পীরজাদা হারুন সাহেব হলো একজন বিসিএস ক্যাডার এবং আমার বাবা নিজেও একজন 73 batch BCS cadre. So BCS cadre, BCS cadre একটা ফ্যামিলি হয়। সো সেই জায়গা থেকে যতই বিতর্ক থাকুক, যা কিছুই থাকুক, দিন শেষে কিন্তু বিসিএস ক্যাডার ওনারা হয়ে যায় একটা ফ্যামিলি। সেই জায়গা থেকে উনি আমার একজন ফ্যামিলি মেম্বার এবং সেই জায়গা থেকে উনি আমার সাথে নির্বাচন করছেন। বুঝতে পেরেছি বলেই তো উনি আমার পাশে দাঁড়িয়ে আছে।
বুঝতে এটা 2 বছর সময় লাগলো কেন?
বুঝতে পেরেছি বলেই তো পাশে দাঁড়িয়ে আছে।
ইলেকশন আসছে 2 বছর পরে, ইলেকশন 2 বছর পর আসছে।
ইলেকশন তো 2 বছর পরে আসছে। একটা মিনিট, এটা না না, এফডিসি দিতে পারছেন আপনাকে কে বললো?
এদিকে এদিকে ক্যামেরা এদিকে ভাই।
বারবারই তো এমডি মহোদয় এবং নির্বাচন কমিশন এবং আপনার এনএসআই, যেটা আপনার কাছ থেকে শুনলাম, ওনারা বসেই তো মিটিং করছে। তার মানে ওনারা আমাদের নিরাপত্তার জন্যই তো কাজ করে যাচ্ছে।
শিল্পীদের নির্বাচন আসলে শিল্পীরা তো সবসময় আমরা জানি তারা সবাই সবসময় শৃঙ্খলাবদ্ধভাবেই চলে, সেক্ষেত্রে তো
না, শিল্পীদের এখানে কোনো সমস্যা নেই। সমস্যা হলো যখন একটা শিল্পীদের নির্বাচন হয়, একটা পছন্দের শিল্পীকে দেখার জন্য অনেক উৎসব মুখর জনতা এখানে আসে। সেই জনতারা যাতে আসতে না পারে, আমার শিল্পীটা যাতে নিরাপত্তা ভাবে সুন্দরভাবে ভোটটা গ্রহণ করে সবার সাথে দেখা করে বাড়ি যেতে পারে সুস্বাস্থ্যভাবে, সেই জন্যই এই নিরাপত্তার ব্যবস্থা।
সেক্ষেত্রে আপু আইন শৃঙ্খলা বাহিনী থাকবে, সেক্ষেত্রে মোবাইল কোর্ট কেন থাকবে, ম্যাজিস্ট্রেট কেন থাকবে? একজন ম্যাজিস্ট্রেট চাইলেও তো একজন কাউকে শাস্তি দিতে পারে।
সেটা তো আমাদের কোনো ব্যাপার না। এখন মোবাইল কোর্ট থাকবে, সেটা আসলে যেহেতু বারবার মিটিংটা হয়েছে আমাদের এমডি মহোদয়ের সাথে এবং নির্বাচন কমিশনের সাথে, আমার মনে হয় এই প্রশ্নের উত্তরটুকু ওনারা দিতে পারবে, কারণ এই ব্যাপারে আমাদের সাথে কোনো আসলে মিটিং হয়নি।
আপু, আমরা বেশ কয়েকজন প্রার্থীর সাথে কথা বলেছি, তারা বলেছে যে বরাবরের নির্বাচনে যে উত্তেজনা থাকে এবারে সেই উত্তেজনাটা একটু কম। আপনার কাছে এটা কি মনে হচ্ছে?
তার কারণ হলো ঈদ মাত্র শেষ হয়েছে কত তারিখে? 11 তারিখে। 12, 13, 14, 15, 16, 17, 18 তারিখ পর্যন্ত তো ছুটিটাই চলছে এবং ছুটি চলেছে কিন্তু 15 তারিখ পর্যন্ত সরকারি ছুটি যদি আমরা ধরে থাকি, তাহলে সেই জায়গা থেকে আমাদের তো একটা পানি খেতেও কষ্ট হচ্ছে, আমাদের একটা ফটোকপি করতে কষ্ট হচ্ছে, আমাদের একটা সবকিছু করতে কষ্ট হচ্ছে। সেই জায়গা থেকে আমাদের মনে হচ্ছে যে ঈদের পর পরে নির্বাচনটা হওয়াতে ঝামেলাটা হয়েছে।
যিনি নির্বাচন কমিশনার ছিল
আচ্ছা, ওকে, আচ্ছা, যেটা হলো যে পীরজাদা হারুন সাহেব হলো একজন বিসিএস ক্যাডার এবং আমার বাবা নিজেও একজন 73 batch BCS cadre. So BCS cadre, BCS cadre একটা ফ্যামিলি হয়। সো সেই জায়গা থেকে যতই বিতর্ক থাকুক, যা কিছুই থাকুক, দিন শেষে কিন্তু বিসিএস ক্যাডার ওনারা হয়ে যায় একটা ফ্যামিলি। সেই জায়গা থেকে উনি আমার একজন ফ্যামিলি মেম্বার এবং সেই জায়গা থেকে উনি আমার সাথে নির্বাচন করছেন।
এবং আপনার যে একটি অভিযোগ ছিল সেই অভিযোগটা কি তাহলে?
সেটা তো একজনের ইস্যু না, এটা আমরা যখন কথা বলেছি আমরা সেটা ক্লিয়ার করেছি।
তাহলে কি বিষয়টা এমন যে অন্য কারো কথা ইনফ্লুয়েন্স হয়ে কোনো কিছু বলা আসলে শিল্পীদের ঠিক না?
তৃতীয় পক্ষ সবসময় আপনারা জানেন যে একটা ভালো সম্পর্কে ঢুকে ঢুকে কি করে, ছিদ্র করে, সেই ছিদ্রটা আমরা পড়ে যাই। আমি আপনাদেরকে বলবো তৃতীয় পক্ষের কথা কখনোই শুনবেন না, সরাসরি।
পক্ষ যে আপনাকে ইনফ্লুয়েন্স করেছে সেটা আসলে কবে নাগাদ আপনি বুঝতে পেরেছেন?
বুঝতে পেরেছি বলেই তো উনি আমার পাশে দাঁড়িয়ে আছে।
বুঝতে এটা 2 বছর সময় লাগলো কেন?
বুঝতে পেরেছি বলেই তো পাশে দাঁড়িয়ে আছে।
ইলেকশন আসছে 2 বছর পরে, ইলেকশন 2 বছর পর আসছে।
ইলেকশন তো 2 বছর পরে আসছে।
আচ্ছা, আর কারো কোনো প্রশ্ন আছে?
আর কিছু না। Thank you.
Thank you.
কই না।
সবার আগে
নিপুণ।
জবাব দিবে সবার আগে।